Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه بلسانه ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال النبي صلى الله عليه وسلم: إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعده ولا نبي، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে নবীর মায়ার উম্মত, ওরে নবীর আশিকান, মিলাদ মাহফিল কায়েম করো, সাজাও নবীর প্রেম বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে যথাসময়ে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন, তার জন্য মন থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওয়াল করিম দুনিয়াবি অসংখ্য কাজের মধ্য দিয়ে আল্লাহর হুকুম ফরজে আইন আদায় করার জন্য যথাসময়ে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন, তার জন্য আরও একবার হৃদয় থেকে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তি দিশারি প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত বিধান বাস্তবায়নের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে একমাত্র আমাদের লক্ষ্য উদ্দেশ্য। সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আলোচনার বিষয় নেওয়া হয়েছে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পার্থক্য। এটা এই জন্যই আমাদের সমাজে একটা অংশ মিলাদুন্নবী পালন করে, যারা মিলাদুন্নবী পালন করে এরা আবার সীরাতুন্নবী পালন করে না। আরেকটা অংশ সীরাতুন্নবী পালন করে, মিলাদুন্নবী পালন করে না।
3 নম্বর অংশ সিরাতুন নবীও পালন করে, মিলাদুন নবীও পালন করে। এখন আমাদের করণীয় কি, এটা আমার জানা দরকার আছে না নাই? আমরা আজকে জানবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস এই বিষয়ে কি বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিল তার সবকিছুই আমাদের আদর্শ, ঠিক কিনা? তার সবকিছুই কি আমাদের আদর্শ? তাহলে আমাদের কোনটা ভালো, কোনটা মানলে আমরা নবীর সুন্নাহ অনুযায়ী আমল করতে পারবো, কোনটা মানলে কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবী আপনার আমার জন্য সুপারিশ করবে, ওইটাই আমরা মানবো, ঠিক কিনা ইনশাআল্লাহ? প্রথমে আমরা দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণময় জন্ম রবিউল আউয়াল মাসের সোমবারে হয়েছে, বিভিন্ন রেওয়ায়েতে আছে, এটা নিয়ে অনেক অনৈক্যমত আছে, দ্বিমত আছে। তা আমরা সেই দ্বিমতে যাব না, আমরা অধিকাংশ হাদিস দ্বারা যেটা প্রমাণিত সেটা আমরা ধরে নেব। তো সোমবার এটা কিন্তু একমত না, অধিকাংশের মত হলো একটা, কিন্তু তারিখ নির্ধারণের ক্ষেত্রে বর্ণনা পাওয়া যায়, বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। তবে অধিকাংশ আলেমের বর্ণনা হলো যে বছর বাইতুল্লাহর উপর আসহাবে ফিলের আক্রমণ হয়, সেই বছর রবিউল আউয়াল মাসের 12 তারিখ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এটা অনেকের মতে। তা আমরা ওই অনেকের মতটাই ধরব।